So, good morning everyone and welcome back to my channel. I am Debayan Datta and you watching Asansol Vlogger Sraboni. আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে 20 মে 2024। তো ঝাঁকানাকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এই যে তোমাদের জুনিয়রের ব্রেকফাস্ট কমপ্লিট। দুপুরে রান্না বান্না শুরু করতে হবে, বরমশাইকে কাজে পাঠাতে হবে, ভাগ্নিকে ঘুম থেকে তুলতে হবে, শাশুড়িমাকে হেল্প করতে হবে, না শাশুড়িমা আমাকে হেল্প করবে, সেটা পুরো ব্লগটা দেখলেই আজকে তোমরা ঝাঁকানাকাভাবে জানতে পারবে। আর আজকে অবশ্যই জুনিয়রের জন্য আরেকটা হোমমেড স্যারেলাক আমি তৈরি করব, ইচ্ছে তো রয়েছে, তো তোমরা দেখতেই থাকো ব্লগটা আর জানতেই পারবে কি বানাচ্ছি কি না বানাচ্ছি, তাই তো। আর আজকে দুপুরবেলা কী কী রান্না বান্না হচ্ছে, টিফিনেও একটু হালকা বিস্তর কিছু বানাতে হবে, কারণ পেট তো মানবে না, খিদে তো পাবে, আর গরমের মধ্যে রাতে ঘুমই হচ্ছে না, বুঝতে পারছো, উঠতে উঠতে বেলা হয়ে যাচ্ছে, এই হয়েছে ব্যাপার স্যাপার। আর জুনিয়র এখন তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল পিঠে পুলি ভারী মজা ভাই, তাই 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 মেলায় ঘুরতে যাই। তো আমাদের পিপি দিয়ে দিয়েছে, এখন আমাদের ফ্যানও অফ করতে হবে। টাটা, পরে আসছি, কন্টিনিউ করো তোমরা ব্লগটা। উনি এখানেই থাকবে আর গান শুনবে, দেখতে পাচ্ছ তো। এদিকে চলছে গোলা রুটি, আর এই দিকে হচ্ছে বরমশার জন্য ছাতু রেডি। এদিকে ডালটা শাশুড়িমাকে বলেছিলাম ভিজিয়ে রাখতে, ভিজিয়ে রেখেছে। আর অন্যদিকে চলছে জুনিয়রের স্যালাড তৈরি করার ব্যবস্থা। এখানে দিয়েছি 1 কাপ গোবিন্দভোগ চাল, এবারে দেবো 1 কাপ সেদ্ধ চাল। সো এই কাপটা মেপেই জুনিয়রের স্যালাড আজকে তৈরি করছি, এর কারণে এই কাপটা মেপেই নিয়ে নেবো মসুর ডাল। সবগুলোকে ভালো করে আগে ধুয়ে নেবো। চাল ডাল এখানে ইনক্লুডিং করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 4খানা পেস্তা, এগুলোকে তো পেস্তাই বলে, তো এই যে খোসা থেকে ছাড়ালাম, ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আখরোট, পরিমাণ মতন, ওই 4টে মতনই দিচ্ছি আখরোট। নেক্সট এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, ওই 5 থেকে 6টা কাজু বাদাম। নেক্সট এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু পরিমাণ আমন্ড। নেক্সট এটার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা পরিমাণ কিশমিশ। সবশেষে এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন খেজুর, যাতে মিষ্টি হয়। তো সবগুলো আরেকবার ভালো করে ধুয়ে তারপরে রোদে দেবো। তো এইদিকে স্যালাকের জন্য সব সামগ্রী একদম সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, এখন এটা একদম রোদে দিতে হবে। নিচে একটা চালনি পেতেছি, তার উপরে জুনিয়রের একটা পরিষ্কার কাঁথা দিয়ে তারপরে এটাকে রোদে দেবো। এখন ঝুড়ি দিয়ে দিয়ে দিলাম চাপা, কিন্তু মনে হচ্ছে উপর দিয়েও একটা কিছু দিয়ে দিলে ভালো হবে, তাহলে ময়লাগুলো ভিতরে ঢুকবে না। তো এইদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, শাশুড়িমা এরকমভাবেই কেটে দিয়েছে, পোকা বেগুন ছিল। আর এইদিকে ওই যে তোমাদের জুনিয়র, ওই যে টুকটুক টুকটুক করে একবার এইদিকে আসছে, একবার ওদিকে যাচ্ছে, এই করে যাচ্ছে টাকু মাথা নিয়ে। রস খেতে হবে, আর এই যে এখানে উচ্ছে ভাজা হবে বলে এটা ম্যারিনেশন করে দিয়েছি লবণ হলুদ দিয়ে, পটলেরও একটা সবজি হবে, আর এদিকে ডালগুলো বাটবো। সো এখানে উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আর কিছু এখানে সবজি আমি এখন কাটতে বসলাম, কারণ একটু ডাল বানাবো লাউ। 11:30 বাজে, জুনিয়রকে লেবুর রস দিয়ে এসেছি, অর্ধেক ওনার খাওয়া হয়ে গেছে অলরেডি, তো অর্ধেক খাওয়া বাকি। তো চলো আমি এখন এইগুলো করে নিই তাড়াতাড়ি করে, তারপরে জুনিয়রের খাবার হবে, নিরামিষ রান্না বান্না হবে। আজকে আমাদের নিরামিষই, মানে ওইরকম কোনো ব্যাপার নেই, মানে আজকে কোনো মাছ খাবো না এরকম কোনো ব্যাপার নেই, ঘরে যেহেতু সেরকম কিছু নেই, ডিম টিম আর মাছও নেই। জুনিয়রের জন্য খালি চিকেন হবে, অল্পই চিকেন আছে, জুনিয়রের জন্য শুধু হবে। তো চলো এখন এগুলো কেটে নিই। তো এখানে জুনিয়রের সবজিও চিকেনের জন্য রেডি করে নিয়েছি, এই 2 পিস চিকেন দিয়ে জুনিয়রের হবে সুপি ঝোল, আর এই 3 টুকরো রইলো, এটা রক্সির পরের দিন হয়ে যাবে। সো ঘড়ির কাঁটায় 12টা প্রায় বাজতে যায়। এইদিকে এখন এটাকে পেস্ট করে নেবো, ডালটাকে পেস্ট করে নেবো। আর এদিকে তো ডাল অলরেডি বসে গেছে, পটলও সবজি বেগুন ভাজা অলরেডি হয়ে গেছে। তো চলো আবার মশলাও বানাবো। সিটি পড়িস না তুই, এই সিটি পড়িস না, ওটা রক্সি দিদির বেবিদের ছিল, ওই খেলনাটা তোমার নয়, তোমার তো কত লটস অফ খেলনা আছে। চলো পিসি ঘরটা মুছে নি, তারপরে তুমি নেবে। চলো টাকুটা দেখাতে দেখাতে চলো, বসো এখানে বসো, আমি অন্য খেলনা দিচ্ছি। এ নাও তোমার বাইক। হ্যাঁ সি, চলো আমি এগুলো মেলতে থাকি। হ্যাঁ হ্যাঁ তুমি আসো, এদিকে আসো, রক্সির খেলনা নেবে। মশলা টশলা রেডি, এখন খালি রান্নাটা বাকি। পেঁয়াজ কাটতে হবে, রসুন ছাড়াতে হবে, বেশি না অল্প।
সো ঝাঁকানাকা করে কিছু পাবলিক আছে যারা বুঝেই উঠতে চায় না যে একটা বাচ্চা তার মাকেই সব সময় চায়। তোমরাও কি আমার সাথে একমত? আর তার মধ্যে যদি তোমার বাচ্চার শরীর খারাপ হয়, সে আরও দ্বিগুণ মাত্রায় তোমাকে চাইবে। আমার সাথেও সেটা হচ্ছে জুনিয়রকে নিয়ে। সো তোমরা আমার সাথে কারা কারা একমত কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না।
সো এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন পটলগুলো ভেজে নেবো। জুনিয়র ওখানে দুষ্টুমি করছে, জুনিয়রের চানুর টাইমেও হয়ে যাচ্ছে। তো ওদিকে দিদিকে কিছুতেই ঘর ঠর ঠিক করে মুছতে দিচ্ছে না, দৌড়াদৌড়ি করছে। তো চলো এগুলো ভাজা বসিয়ে নিই। হয়েছে না, ওই জন্য এসছে রান্নাঘরে আমাকে বলার জন্য। এই যে বাবা, এখানে কি বানাবো আমরা? ডালের বড়া। দাঁড়াও দাঁড়াও, তুমি খাবে? খাবে?
তুমি খাবে নাকি? একটু দেবো? আচ্ছা এনো এনো এনো, ঝাল কিন্তু, হ্যাঁ সেই বুঝে। চলো তোমার ও ডালের মানে ব্যাটারি খেয়ে নেবে, বুঝতে পারছো? এই হয়েছে ব্যাপার। তো চলো, জানি না এগুলো কেমন কি হবে, একদম একটু ঠান্ডা হোক, নাহলে জমবে না। তোমাদের জুনিয়রের অবস্থা দেখো, এইখানে বসে পড়েছে, ঠিক আছে? এই হয়েছে ওনার অবস্থা। আর এদিকে চলছে রান্না বান্না। ঠাকুমার কাছে কিছুতেই যাবে না, ও ঠাকুমা কতবার ডাকছে যে আয় আয় আমার কাছে আয়, কিছু করার নেই এখন। এই হচ্ছে ব্যাপার স্যাপার আমাদের, তাই তো আমাদের ব্যাপার আর স্যাপার। হ্যাঁ গো ঠিক আছে, দাঁড়াও।
সো ঝাঁকানাকা করে জুনিয়রের জ্বর হওয়ার পর থেকে জুনিয়রের খ্যানখ্যানের মাত্রা একদম দ্বিগুণ থেকে চারগুণ হয়ে গেছে। বুঝতেই পারছো তোমরা আমার এই ঝাঁকানাকা অবস্থাটা দেখে। ওর ঠাকুমা অনেকবার অবশ্য বললো যে আয় আমার কাছে আয়, মা রান্না বান্না করছে, কিন্তু ও কিছুতেই নারাজ যেতে, কিছুতেই যাবে না।
আয় আয় চাঁদ মামাটি দিয়ে যা। আমাদের চিকেন হবে এখন, ডালটা আমাদের হয়ে গেছে অলমোস্ট, ঠিক আছে? একটু ফুটেলেই নামিয়ে দেবো।
কলকাতা থেকে আসার পর জুনিয়র কিন্তু মা, বাবা এবং রক্সি দিদিকে দেখেই অভ্যস্ত, ঠাম্মিকে দেখে অতটা অভ্যস্ত নয়। কিন্তু ঠাম্মি আসার পর মোটামুটি এখন সোসোভাবে ঠাম্মির সাথে অনেকটাই আলাপ হয়ে গেছে। লোকজন জুনিয়র পছন্দ করে। আর এই মুহূর্তে জুনিয়রের চানো চানোর টাইম হয়ে গেছে, আর সেই টাইমে আমি করছি রান্না বান্না, এটাই হয়ে গেছে ওর মহা আপত্তি। সো আমি পরে যখন ওকে ওয়াশরুমে নিয়ে যাই, যে দেখি যে জুনিয়র পটিও করেছে। বুঝতে পারছো প্রবলেমটা কোথায় এসে দাঁড়িয়েছে? টাইম টু টাইম জুনিয়রকে আমি সব কিছু করাতে চেষ্টা করি, কিন্তু রান্না বান্নাও তো আমাকে দেখতে হবে, সেই কারণে জুনিয়রের সব কিছু লেট হয়ে যায়। এই কারণেই জুনিয়রের মাথাটা গরম হয়ে যায়। তখন জুনিয়র জানে যে মাম্মামি তো আমাকে চানু চানু করাবে, খাওয়াবে দাওয়াবে, ঘুমও পাড়াবে, অন্য কেউ তো করবে না। তো এই কারণেই ছোটোবেলার থেকে যেহেতু জুনিয়র একা একা মানুষ হয়েছে আমার কাছে, সে কারণেই ও কিন্তু এখন মাম্মাম ছাড়া কিছু বোঝে না। এটা অনেকে ভুল করে, ভাবে হয়তো ছেলেকে এমন তৈরি করেছে যে ছেলে মা ছাড়া কিছুই বোঝে না। তোমাদের সাথে কি এমন হয়? অবশ্যই তাহলে কমেন্ট বক্সে জানিও।
আমরা ডুম করে উঠে পড়বো, জয় হনুমান বলে উঠে গেলাম, আমরা খাবারটা বসিয়ে দিলাম। সো এই যে তোমাদের জুনিয়রকে চানু চানু করে দিয়েছি। ঘড়িতে 1টা বেজে গেছে, আমাদের ঘড়ি 15 মিনিট মতন ফাস্ট আছে, এখন এক্স্যাক্ট বাজে 1টা 10। আর এই যে রান্নাবান্না আমার কমপ্লিট হয়নি এখনও, জুনিয়রের খাবারটাও অন the way. Junior এখন খাচ্ছে হাফ ডাল বড়া, মানে এখনও ডালের বড়াগুলো তৈরি হয়নি, কিন্তু ও ওখান থেকে ওই যেটা তেলেছি ওটাকে নিয়ে চলে এসছে। এদিকে হচ্ছে জুনিয়রের খাবার, আর এইদিকে হচ্ছে ধোকার বড়া।
এগুলো ফ্রাই করে ঝোলে দিতে হবে, সেই ফাঁকে জুনিয়রকেও খাইয়ে নেবো। ওই যে এক ঝাঁক বাসন দেখতে পাচ্ছ, ওখানে আমি কিছুটা ধুয়ে ধুয়ে রেখেছি এখান থেকে নিয়ে, আর কাজের দিদি ধুয়ে দিয়ে গেছে নিচেরগুলো, উপরেরগুলো আমি সব যেহেতু মশলা বানালাম, তারপরে ডাল বাটলাম। আর এই যে ধোকার বড়াগুলো ভাজা হয়ে গেছে, জুনিয়র খুব এনজয় করছে ধোকার বড়াগুলো, অলমোস্ট ভাজা ডান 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 ডান। তারপরে গ্রেভিটা বানাতে হবে, অবশ্যই আলু এর মধ্যে ইনক্লুডিং করব। আলুটা ভেজে এখানে সম্বারও রেডি করে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর এই যে জিরে, সব কিছু দিয়ে এখন বানিয়ে নেবো সম্বারটা। আর এখানে মশলা অলরেডি রেডি, এখানে দূরে রেখেছি, আগের দিনের মতন কাছে রাখলে আবার জুনিয়র ফেলে দেবে।
এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6:30। এখন একটু ভাগ্নির জন্য বানিয়ে দিচ্ছি ম্যাগি। আর এইদিকে জুনিয়রের যে স্যালাডটা রোদে দিয়েছিলাম না, ভাবছি আজকে ভাজবো না কালকে ভাজবো, এই করতে করতে ভেজেই ফেললাম। আর আজকে এর মধ্যে একটু অ্যাড করে দিচ্ছি হচ্ছে সাবুদানা। তো এইভাবে একটু ভেজে নিয়ে তারপরে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করব। জানি না কত দূর এটা গুঁড়ো হবে বা কী, তো হোমমেড স্যালাডটা কী পজিশানে গিয়ে দাঁড়াবে তাও বুঝতে পারছি না। ওদিকে জুনিয়রের বাবা বাড়িতে চলে এসেছে, আমাকে একটু হেল্প করে দিচ্ছে, যেটা হচ্ছে বেগুন চাক চাক করে কেটে দিচ্ছে। তো চলো এটা গুঁড়ো করে নিই, মনে হচ্ছে সো সো হবে, কালকে আবার রোদে দিয়ে তারপরে গুঁড়ো করতে হবে।
জুনিয়রের বাবা তো এসে পরে একটা হেল্প করে দিয়েছে। লটস অফ বেগুন দেখতে পাচ্ছ কতগুলো বেগুন, এগুলো ভাজতে ভাজতে আমি বুড়ো হয়ে যাবো। তো জুনিয়রের খাবারটা না ঠিকভাবে হলো না, মানে ডাস্টিংটা ভালো মতন হলো না। কালকে আরেকবার ওই যেরকম ডাস্ট করেছি ওটাকে আবার একটুখানি গুঁড়ো করে নিয়ে তারপরে আবার করবো। ঝামেলাও আছে বটে। অ্যাকচুয়ালি কী বলতো, এগুলো সব মেশিনে ভাঙালেই ভালো, এইভাবে ঘরে পসিবল না, কিন্তু এই মুহূর্তে মেশিনে কোথায় যাব ভাঙাতে। তো এখন এগুলো ধুয়ে নিয়ে তারপরে রুটি করতে হবে। ওইদিকে হচ্ছে ঝাঁকানাকা অবস্থা, জুনিয়রকে এখন ওখানে মানে বাইরে কার্টুন দেখানো চলছে। এদিকে জুনিয়রের বাবা রয়েছে, এখানে আমাদের রক্সি দেবী বসে আছে দেখতে পাচ্ছ, জুনিয়রের রক্সি দিদি, জুনিয়রের দিয়া দিদি আর জুনিয়রের বাবা ওই যে ওইদিকে লুকিয়ে যাচ্ছে বারবার। সো এই যে ওইদিকে উনি, ঠিক আছে। আর এদিকে আমি করছি রুটি, মানে এর হচ্ছে মানে দুপুরবেলা তো দেখেইছো জুনিয়র কিরকম করছিল খ্যান খ্যান, এখনও সেম খ্যান খ্যান। তো বাধ্য হয়ে এইভাবে ওকে এখন রাখা হচ্ছে, ততক্ষণ আমি রুটি করে নিই।
তুই ওরকম করিস কেন তোর কাছে ওরকম করে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ দিয়া রক্সি যখন ওর কাছে যাচ্ছে তখন রক্সিকে মানে হাত দিয়ে ঠেলে দিচ্ছে, আর এখন নিজে পা দিয়ে এমনি এমনি করছে।
হ্যাঁ
আলাদা তুই ওরকম করিস বলে তোর সাথে ওরকম করে।
সো বরমশাইয়ের ওইদিকে ঝাঁকানাকা করে পেয়ে গেছে হচ্ছে খিদে, তাও বরমশাই আমাকে আরেকটা হেল্প করেছে, জুনিয়রের স্যুপটা গরম করে দিয়েছে। বাইরে শাশুড়িমা বসে আছে, বসে বসে এখন জলের গল্প করছেন, কখন জল আসবে কি বৃত্তান্ত। এতগুলো বেগুন, বরমশাই মনে হয় শাশুড়ি মাকে বলেছিল একটু বেগুনগুলো ভাজো তো মা, তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। জানি না কি বলেছে, বরমশাই বললো তুমি বাইরেই থাকো। যাই হোক, এখন আমি তাড়াতাড়ি করে ঝাঁকানাকা করে এটা মুছে নিই, কারণ এর মধ্যে এখন নিরামিষ ওই যে ধোকার ডালনাটা গরম করবো তো, না হলে আবার এঁঠো হয়ে যাবে, আঁশ হয়ে যাবে। আর ওইদিকে ননদ ফোন করেছে, ওই নিয়েই দিয়া এখন ফোনে কথা বলছে ওর মায়ের সাথে। তো এইদিকে দেখো আমি ধোকার ডালনাটা এরকম লুক হয়েছিল, দুপুরবেলা আমি খাইনি, বাকি সবাই খেয়েছিল। তো চলো এরপরে আর কি।
সো 9:10 মনে হচ্ছে ঘড়িতে বাজে, 8 বেজে গেছে আর 2 মিনিট বাকি। আমার অলমোস্ট রুটি করা হয়ে গেছে, দুটো রুটি আর সেকা বাকি, আর এদিকে ভাজা বাকি রয়েছে, এগুলো রয়েছে, এগুলো রয়েছে। তা বরমশাইকে বললাম যে জুনিয়রকে ভালো করে, উমা আবার বেরিয়ে গেল তো, ওই দেখো দেখো জুনিয়রের বাবা মনে হয় ধুয়েছো, পা হাত পা ধুয়েছো?
হ্যাঁ।
তো যাই হোক, ঝাঁকানাকা করে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি।
ওই দেখো।
আর ওইদিকে আমার পুত্র খালি ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে, কারণ ওনার তো টাইম খিদে পেয়ে গেছে। বললাম না ছেলেকে আমি টাইম টু টাইম সব কিছু করাই। তো যাই হোক, কটা আর বেগুন ভাজা বাকি রয়েছে সেটারই আমি অপেক্ষা করছি। বেগুনগুলো ঝাঁকানাকা করে ভেজে নিয়ে দুই ভাই বোনকে একদম খেতে বসিয়ে দেবো। একজনকে খাইয়ে দিতে হবে আর একজনকে খেতে দিতে হবে। আর আরেকজন দেখতে পেরেছো একটা বেগুন ভাজা নিয়ে হয়নি, আর একটু নিতে চলে এসছে। যাই হোক, ওদিকে বরমশাইয়েরও খাওয়া এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। উনি এখন ছেলেকে নিয়ে বললাম একটু 5 মিনিট বসো, 5 মিনিটে আমার বেগুন ভাজাগুলো নেমে যাবে কড়াই থেকে। তারপরে আমি দিয়াকেও খেতে দিয়ে দেবো, তার সাথে জুনিয়রকেও খাইয়ে দেবো। তো এখন দিয়াকে খেতে দিয়ে দিলাম, উনি আবার দুটো রুটির বেশি খান না। যাই হোক, এখন উনি খাচ্ছেন বেগুন ভাজা আর ধোকার ডালনা দিয়ে। এরপরে আর কি সারাদিনের যুদ্ধ তো ঘরের আরও রয়েছে, সেগুলো আস্তে আস্তে লিপটাতে হবে। তো চলো এখন জুনিয়রকে খাওয়াতেও আমি বসে গেলাম। আর আজকের এই ঝাঁকানাকা ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ছোট্ট করে সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলেই কিন্তু আমি আরও আনন্দ হয়ে আনন্দ হয়ে নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কমেন্ট করতে ভুলো না। তো চলো এখন জুনিয়রকে এই অবস্থায় দেখছো যে খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে, এটা মোটেও লাস্ট অবধি হবে না। তো চলো ফাইনালি টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।